আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত মেরিট পজিশন পর্যন্ত চান্স বা সাবজেক্ট পাবে এবং রেজাল্ট কবে প্রকাশিত হবে এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো আমি আছি শফিকুল ইসলাম, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ থেকে। তো চলুন সরাসরি সেসব বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো হাজী দানেশের রেজাল্ট কবে প্রকাশিত হবে? রেজাল্ট আগামীকাল অথবা পরশুদিন প্রকাশিত হবে, অর্থাৎ বারো তারিখের মধ্যেই হচ্ছে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো এই রেজাল্ট পিডিএফ এর মাধ্যমে তারা প্রকাশ করবে। তো গত বছরগুলোতে রেজাল্ট শুধুমাত্র আপনার মার্ক অনুযায়ী পজিশন দেখাইছে, বাট আপনি কত মার্ক পেয়েছেন সেটি কিন্তু হচ্ছে দেখা যায়নি। তো এবছর হয়তোবা হচ্ছে মেরিট পজিশনের সাথে আপনার মার্কটিও ইনক্লুড করা হতে পারে। তো আমার এই টিউটোরিয়ালটি দুই হাজার বিশ সালের যে ইন্ডিভিজুয়ালভাবে যখন ভর্তি পরীক্ষা হয়েছিল তখনকার রেজাল্ট দেখে আজকের এই টিউটোরিয়ালটি বানানোর চেষ্টা করছি বা একটি সম্ভাব্য ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো চলুন সে বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো এবছর শিফট ভিত্তিক আসন সংখ্যা সমানভাবে বন্টন করে রেজাল্ট প্রকাশিত করবে, সেটি আগেই নিশ্চিত করেছে প্রভিসি স্যার। আমরা এই ইউনিটের সর্বমোট আসন রয়েছে পাঁচশো পঁয়ত্রিশটি, এখান থেকে তিনটি শিফট রয়েছে ইউনিটে। তো তিনটি শিফটের মনে করেন একশো আটাত্তর করে হচ্ছে সমানভাবে আসে। তো সেক্ষেত্রে হচ্ছে কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে ইউনিটে? তো এক শিফটে মনে করেন দুইশো তিরিশ থেকে আড়াইশো মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে। তো এর থেকে বেশিও হতে পারে, এর থেকে কম হওয়ার কোনো সম্ভাবনা নাই, বেশি অবশ্যই হবে। আমি একটি সম্ভাব্য ধারণা দিচ্ছি। এবং বি ইউনিটে এখানে আসন রয়েছে টোটাল সাতশো চল্লিশ, এর মধ্যে আর্কিটেকচারে রয়েছে তিরিশটি আসন। তো এখানে এই বি ইউনিটে তিনটি শিফট রয়েছে, তো তিনটি শিফটে দুইশো ছত্রিশ করে আসে। তো এই বি ইউনিটে কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে? এক শিফটে প্রায় তিনশো থেকে তিনশো বিশ মেরিট পজিশন পর্যন্ত অবশ্যই সাবজেক্ট পাবে। এর পরবর্তীতে এর পরের যে মেরিটগুলো রয়েছে তারাও কিন্তু হচ্ছে সাবজেক্ট পাবে বলে আশাবাদী। তবে আমি যে মেরিটগুলো সম্ভাব্য ধারণা দিচ্ছি এর মধ্যে অবশ্যই সাবজেক্ট পাবে। তো আর্কিটেকচারে যে তিরিশটি আসন রয়েছে সেখান থেকে হচ্ছে আপনাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মেরিট পজিশন পর্যন্ত ইজিলি সাবজেক্ট পেয়ে যাবেন। তো এটি একটি সম্ভাব্য ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো পরবর্তীতে আমরা দেখব এখন সি ইউনিটে। সি ইউনিটে মোট এখানে দুইশো আশিটি আসন রয়েছে, এর মধ্যে থেকে বাণিজ্য বিভাগের জন্য হচ্ছে একশো আটষট্টিটি আসন, আর বাকি যে বাকি যে একশো বারোটি আসন সেটি বিজ্ঞান ও মানবিক শাখার জন্য। তো এই সি ইউনিটে একশো আটষট্টিটি আসনের মধ্যে হচ্ছে কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে? এখানে দুইশো তিরিশ থেকে আড়াইশো মেরিট পজিশন পর্যন্ত ইজিলি সাবজেক্ট পাবে, এর বেশিও সাবজেক্ট পেতে পারে এবং ওয়েটিং থেকে কিন্তু অসংখ্য স্টুডেন্ট হচ্ছে চান্স পাবে। সো ওয়েটিং লিস্টগুলো অবশ্যই খোঁজ রাখবেন, আর আমি তো অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর রয়েছে বিজ্ঞান ও মানবিক শাখার জন্য যে একশো বারোটি আসন রয়েছে, এখানে হচ্ছে মানবিকের যদি ভাগ করি দুটি ভাগ তাহলে হচ্ছে ছাপ্পান্ন করে আসে। তো সেক্ষেত্রে হচ্ছে মনে করেন ছাপ্পান্ন মানবিক এবং বিজ্ঞান বিজ্ঞান থেকে ছাপ্পান্ন। তো কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে এখান থেকে মনে করেন এখানে পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত সাবজেক্ট পেতে পারে, মানবিক থেকে এখানে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পর্যন্ত সাবজেক্ট পাবে। তো এর বেশি কিন্তু অবশ্যই আসবে, আমি যে ধারণাটি দিছি এর মধ্যে যারা আছে অবশ্যই পাবে আর কি। তারপর ডি ইউনিটে মোট আসন রয়েছে দুইশো চল্লিশটি, এখান থেকে মানবিক শাখার জন্য একশো চুয়াল্লিশটি আসন রয়েছে। তো দুইটি শিফট হয়েছে, এখানে বাহাত্তর বাহাত্তর করে হচ্ছে একশো চুয়াল্লিশ আছে। তো এখান থেকে কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে ডি ইউনিট? তো এক শিফটে প্রায় একশো দশ থেকে একশো বিশ মেরিট পজিশন পর্যন্ত ইজিলি সাবজেক্ট পাবে, এর বেশি সাবজেক্ট পেতে পারে, সেটি ওয়েটিং থেকে অবশ্যই পাবে এবং সেই আপডেটগুলো প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। এবং ডি ইউনিটের যে বাণিজ্য এবং বিজ্ঞান শিক্ষার্থীর পরীক্ষা দিয়েছে সেখানে ছিয়ানব্বইটি আসন রয়েছে। এই ছিয়ানব্বইটি আসনে এখানে একটা শিফটে মনে করেন আটচল্লিশ, অর্থাৎ বিজ্ঞান ও বাণিজ্যে আটচল্লিশ আটচল্লিশ করে, এবং সেখানে দুটি শিফট রয়েছে, এই দুটি শিফটে চব্বিশ চব্বিশ করে আসন রয়েছে। তো এই ডি ইউনিটের অবান যেটি বিভাগ পরিবর্তন ইউনিট, এখানে কত করে সাবজেক্ট পেতে পারে? এখান থেকে বিজ্ঞান থেকে মনে করেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ইজিলি সাবজেক্ট পাবে, বাণিজ্য থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশও ইজিলি সাবজেক্ট পাবে, এর বেশিও কিন্তু সাবজেক্ট পাবে সেটি ওয়েটিং থেকে, এবং সেই ওয়েটিং লিস্টগুলো হচ্ছে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের আপডেটটি এবং হাজী দানেশের রেজাল্ট আমি আবারও বলতেছি আপনারা বারো তারিখের মধ্যেই পেয়ে যাবেন এবং সেই আপডেটগুলো প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবো। তো এই সব বিষয়ে প্রয়োজনীয় তথ্য হচ্ছে আপনারা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।